দিল্লির কৃষক আন্দোলনের সমর্থনে লেখক শিল্পী শিক্ষাবিদ সহ সমাজকর্মীদের সমর্থন সভা ব্যারাকপুর সুকান্ত সদনে। উপস্থিত ছিলেন কৃষক আন্দোলনের নেতা হান্নান মোল্লা, মোহাম্মদ সেলিম, তরিত তোপদার, আব্দুল মান্নান, তন্ময় ভট্টাচার্য, কৌশিক সেন, চন্দন সেন সহ নাট্য ও শিক্ষক সমাজের বহু বিশিষ্ট ব্যক্তিত্ব। হান্নান মোল্লা বলেন, আগামী ৫ই জানুয়ারি জেলায় ৭০০ জেলায় আন্দোলন হবে। ২৩, ২৪ ও ২৫শে জানুয়ারি দেশের সব রাজভবন অভিযান হবে। ২৬শে জানুয়ারি দেশের প্যারেড শেষ হওয়ার পর সারা দেশে কৃষকদের প্যারেড শুরু হবে। কৃষি বিল প্রত্যাহার না হওয়া পর্যন্ত কৃষক আন্দোলন চলবে।
আমরা 3:35 পর্যন্ত মিটিং চালাবো, 3টে পর্যন্ত।
বলা হয় ভারতবর্ষের গর্ব, বিরজু মহারাজ সহ বহু মানুষ যারা দিল্লিতে ভারতীয় সরকারের কাছ থেকে বাড়ি পেয়েছেন, তাদেরকে কি নির্মমভাবে, কি নির্লজ্জভাবে, কি খারাপভাবে তাদেরকে মুহূর্তের মধ্যে বাড়ি খালি করে দিতে বলা হয়েছে। এই সরকার, ভারতীয় জনতা পার্টির সরকার, রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ পুরো ভারতবর্ষের সোশ্যাল ফেব্রিকটাকে শেষ করে দিচ্ছে। সেটা লাভ জিহাদ বলুন, যে কোনো ঘটনা বলুন, যে আইনের ফলে অর্ণব গোস্বামীকে মুহূর্তের মধ্যে বেল দিয়ে দেওয়া যায়, সেই একই জায়গা থেকে ভীম কোরেগাঁও মামলায় আক্রান্ত যে সমস্ত কবি, সমাজকর্মী, লয়ার্স, তারা দিনের পর দিন জেলে কাটাচ্ছেন, দিনের পর দিন।
আরে এত লড়াইয়ের প্রয়োজন কি আছে? হাত জোড় কাছে।
ঘোষণা করা হয়েছে 7 তারিখ থেকে হচ্ছে গিয়ে 20 তারিখ পর্যন্ত সমস্ত দেশের যত জেলা আছে সেই জেলা শাসককে ঘেরাও করবে কৃষকরা। গোটা ভারতবর্ষে এই আন্দোলনকে যাতে আরো সংগঠিত করা যায় তার জন্যে। তারপর 26 তারিখে রাষ্ট্রীয় সাধারণতন্ত্রের মার্চের পর গোটা দেশের কৃষকরা তাদের ট্র্যাক্টর নিয়ে তারা মার্চ শুরু করবে। দিল্লির আশপাশে যারা আছে তারা দিল্লি মার্চ করবে, প্রতি রাজ্যের কৃষকরা তাদের রাজ্যের রাজধানীতে মার্চ করবে এবং তাদের প্রতিবাদের ঘোষণা করবে, ঘোষণা করা হবে। রাজভবন তো যাবে, ওটা হচ্ছে 23 থেকে 25, 23 থেকে 25, হ্যাঁ 23 থেকে 25 হচ্ছে গোটা ভারতবর্ষের রাজভবন। রাজ্যপালরা হচ্ছে কেন্দ্র সরকারের প্রতিনিধি, সেই জন্য সমস্ত রাজভবনের অবস্থান করা হবে।
বলছি হান্নানদা, রাজ্য সরকারের ভূমিকা নিয়ে কি বলবেন? রাজ্য সরকার কৃষি বিলের বিরোধিতা করছে, অথচ আন্দোলনে নেই, কি বলবেন এটা?
রাজ্য সরকার ওরা ওদের অনেক ঘটনা আছে, আপনারা জানেন, আমি আর কি বলবো। ওরা কোনো আইন পাস করে কৃষক আত্মহত্যা করছে স্বীকার করে।
2014-16 সালেও তো এই আইনটা এখানে রাজ্য।